আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমরা এসেছি বোলোনিয়ার বিখ্যাত টিউলিপ পার্কে। এই টিউলিপ পার্কটি খোলা হয় প্রতি বছর ১ মার্চ থেকে এপ্রিলের শেষ সপ্তাহ পর্যন্ত। তো এখানে নয়নাভিরাম দৃশ্য আজ আমরা উপভোগ করার জন্য এসেছি বোলোনিয়া টিউলিপ পার্কে। সেটা আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি, তো সাথেই থাকুন। এই হলো গিয়ে বোলোনিয়ার টিউলিপ পার্ক। বিস্তীর্ণ এলাকা নিয়ে রং বেরঙের টিউলিপ থরে থরে ফুটে আছে এবং দেশ বিদেশের প্রচুর দর্শনার্থী এসেছেন এখানে দেখার জন্য এবং ছুটির দিনটিকে উপভোগ করার জন্য। এই দেখুন আপনারা, কত সুন্দর টিউলিপ ফুল ফুটে আছে থরে থরে বিশাল বিস্তীর্ণ জায়গা নিয়ে। আজ একটু মেঘলা দিন, তো সেই জন্য একটু হয়তোবা অন্যরকম দেখা যাচ্ছে, কিন্তু একটু রোদেলা সকাল হলে আরও সুন্দর হয়তোবা। দেখুন কি দারুণ ফুল সব। আমরা পরিবারের চারজন এসেছি আজ এই টিউলিপ দেখতে এবং প্রতিটি টিকিট এখানে এই দেশের 9 ইউরো করে এবং প্রতিটি টিকিটের সাথে 3টি করে টিউলিপ ওরা গিফট করে। তো সেই জন্য ওখানে বালতি রাখা আছে এবং ওই বালতি নিয়ে এসে টিউলিপ তুলে নিয়ে তাদের ওই ক্যাশে দেখাতে হয়। যতগুলি টিকিট, প্রতি টিকিটে 3টি করে টিউলিপ। তাহলে আমরা কয়টি টিউলিপ পেতে যাচ্ছি? 12টি, যেহেতু আমরা চারজন। তো আসুন বন্ধুরা, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের টিউলিপ বাগান।
এটা যখন শুরু হয় তখন প্রচুর টিউলিপ ভরা থাকে, মাঝখানে একটু খারাপ আবহাওয়া এবং বাতাস সব মিলিয়ে। এই মাহি, আমাদের টিউলিপগুলি তুলছো দেখাও। সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। তো দেখুন, এই তো এই যে আমি লাইভে আছি, বুঝছো? এই যে আমরা যতগুলো টিউলিপ পাবো এই সবগুলো আমরা 12টি টিউলিপ তুলে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখুন, সাদা টিউলিপগুলো বেশ বড় বড়, অনেক বড় বড় সাদা টিউলিপগুলো। এখানে দেশ বিদেশের প্রচুর দর্শনার্থী। দেখুন ও মাঠের ওই প্রান্ত থেকে। আর আমরা একটু সকালে সকালে এসেছি, এই বিকেলে তো আরো প্রচুর মানুষ আসে। আসলে এত সুন্দর, এত সুন্দর যে প্রাণ জুড়িয়ে যায়, অসাধারণ দৃশ্য। এটা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না যে এতটা সুন্দর এই জায়গাটা। আমরা আজ এসেছি এই টিউলিপ বাগানে। আমার ইচ্ছে ছিল এবার হল্যান্ডে যাব এই টিউলিপ দেখতে, কিন্তু সে কোনো কারণে সেখানে যাওয়া হয়নি। তো তারই মতো করে এই সময়টায় আজকে আমরা এলাম এই বোলোনিয়া। বোলোনিয়া হলো গিয়ে এমিলিয়া রোমানিয়া প্রভিন্সের রাজধানী বোলোনিয়া। সেই বোলোনিয়াতে একটি সাইটে, শহরের একটি সাইটে এই টিউলিপ বাগানের ব্যবস্থা করা হয়েছে। দেশ বিদেশের প্রচুর দর্শনার্থী তারা এই ফুলের সৌন্দর্যে প্রাণ জোড়ায়।
আসলে এত ফুল, এত ফুল, এখানে আসলে মনটা ভরে যায়। শুধু ফুল আর ফুল, হেক্টরের পর হেক্টর জমিতে এই দর্শনার্থীদের জন্য এই পৃথিবীর বিখ্যাত টিউলিপ ফুলের চাষ করেছেন এই দেশের গভর্নমেন্ট, এবং খুব অল্প মূল্যে প্রবেশ করতে দিচ্ছেন সকল দর্শনার্থীকে। সাথে তিনটি করে, প্রতি টিকিটের সাথে তিনটি করে ফুল তারা এখান থেকে সরাসরি। সবচেয়ে মজার ব্যাপার হলো গিয়ে প্রতি টিকিটের সাথে সরাসরি ফুল আপনি তিনটি করে এখানে এই গার্ডেন থেকে তুলে নিতে পারবেন, বিভিন্ন রঙের। এটা দেখছেন, এটা মিক্স কালার। কি অনন্য অসাধারণ সৃষ্টিকর্তার সৃষ্টি। আমরা শুধু উপভোগ করি এবং সেই সাথে তার প্রতি অপার কৃতজ্ঞতার শেষ নেই। আজ ভাবলাম যে যাবই যাব টিউলিপ বাগানে, তো সেখান থেকেই আজকে সপরিবারে চলে আসা এবং সেই সাথে আপনাদেরও দেখার সুযোগ করে দিলাম এই tulip park. দেখুন কত বড় এলাকা। আমার সাথে যুক্ত হয়েছেন শাহিন ভাই, দেখছেন খুব ভালো লাগছে, সাথে আছেন। অনন্য অসাধারণ, সত্যি সত্যি অনন্য অসাধারণ এই ফুলের বাগান। নিজ চোখে না দেখলে আর বোঝার ক্ষমতা নেই যে কতটা সৌন্দর্য বর্ধন করে আছে এই মাঠটিতে।
অনেকে বালতি ভরে ফুল দিতেছে। Buongiorno.
Buongiorno.
মাঝ মাঠে একটি কৃত্রিম গাভী বানিয়ে রেখেছেন সৌন্দর্য বর্ধনের জন্য। এই যে দেখুন কত সুন্দর কারুকার্য এই গাভীটি, দেখতে মনে হয় একদম বাস্তব গাভী দাঁড়িয়ে আছে। ফুল আর ফুল, আজকে মনে হচ্ছে আমি ফুলের রাজ্যে বসবাস করছি। পরিবারের সবাই ফটো তোলায় ব্যস্ত। আইতেছি, আসতেছি। কি অসাধারণ, অনন্য অসাধারণ, সত্যি বলেছেন, সত্যি অনন্য অসাধারণ এই ফুলের বাগান। তো এই সাইডটিতে আবার হলুদ এবং লাল ফুল।
Oy, alin ang itatapon?
Ha?
Alin ang itatapon?
Ano ang hawak mo?
Are?
Yan, kay babayaran pa yan.
Hindi pa naman gusto. Hindi poste.
তবে সাদা সব ফুলগুলো মাঠটিকে একদম আলোকিত করে রেখেছে। এত সুন্দর, এত অসাধারণ ফুল। দেখুন, আমার মনে হচ্ছে আজকে একদিনের জন্য আমি ফুলের রাজ্যে বসবাস করছি। এতটা ভালো লাগছে কিভাবে বোঝাবো। হাওয়ায় দুলছে অসাধারণ সব ফুল, অনন্য অসাধারণ, যা নিজ চোখে না দেখলে এই সৌন্দর্যের বর্ণনা দেওয়া খুবই কঠিন। এই যে দেখুন এই ফুলগুলো আবার, ওরে বাপরে বাপ, একদম মনে হয় যে হাতে পেন্টিং করে রেখেছে, এতটা সুন্দর। আমার সাথে এই পর্যন্ত যারা যুক্ত হয়েছেন, হ্যাঁ বৃষ্টি ধন্যবাদ তোমাকে, বেল্লিসিমো ধন্যবাদ, ইফতেখার রাজীব। তো যারা যারা সাথে যুক্ত হয়েছেন এবং লাইভটি যারা পরবর্তীতে দেখবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর কয়েক মিনিট পরেই লাইভটি শেষ করে দেব। তো সকলকে দেখার সুযোগ করে দিলাম আজকের এই বোলোনিয়ার তুলিপান গার্ডেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। সকলকে একরাশ ভালোবাসা জানিয়ে আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। লাইভটি নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে, তো সেই প্রত্যাশায় লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।